तो एन एच ट्वेल्व है, यहाँ का जो सड़क है सर बहुत ही ख़राब है, तकरीबन पिछले छः महीने से ख़राब है ये नेशनल हाईवे ट्वेल्व, बहरमपुर से लेकर शिवपुर टोल तक खराब। बीच बीच में इतना बड़ा बड़ा खड्डा है कि उस खड्डे में गाड़ी निकल जाएगा सर। और कहीं कहीं जगह पर काला पत्थर जमकर पहाड़ भी बन चुका है बीच बीच में कहीं कहीं पर। मुर्शिदाबाद जिले के ऊपर से जाने वाली बारह नंबर राष्ट्रीय सड़क है।
শুধু টোল দেওয়া নয়, টোল থেকে নিজের অধিকারও বুঝে নিতে হবে। রাস্তা যেখানে খারাপ, যেখানে বেহাল দশা রাস্তার, ন্যাশনাল হাইওয়ে যেখানে বেহাল দশা, সেখানে শুধু টোল কেন দেবো? আর যদি টোল দিতেই হয় তাহলে ভাঙা রাস্তায় কেন যাবো? যদি ভাঙা রাস্তায় যাই তাহলে টোল দেবো না, যদি
National Highway Authority of India, আর সেই ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকে জাতীয় সড়ক, সমস্ত জাতীয় সড়কই থাকে। জাতীয় সড়ক মানে আমরা সকলে জানি, সেই জাতীয় সড়কে যাতায়াত করতে গেলে আমাদেরকে প্রতি পঁচাত্তর কিলোমিটার একটি করে টোল প্লাজা পড়ে। সেই টোল প্লাজাতে টোল দিয়ে, টোল ট্যাক্স বেয়ার করে আমাদেরকে রাস্তায় এগোতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে আমরা টোল দিই, কী কারণে টোল দিই? আমরা মূলত টোল দিয়ে থাকি রাস্তা মসৃণ এবং ঝাঁ চকচকে এবং সুন্দর করার জন্য। আমরা টোল দিয়ে থাকি বা পথবাতি জ্বালাবার জন্য। আমরা টোল দিয়ে থাকি জরুরি পরিষেবায় অ্যাম্বুলেন্স থেকে শুরু করে জরুরি পরিষেবায় বিভিন্ন ধরনের সহায়তার জন্য। আমরা আরও টোল দিয়ে থাকি ফ্রি পার্কিংয়ের জন্য, পানীয় জলের জন্য এবং প্রাথমিক সাহায্যের জন্য। আমরা একাধিক কারণে টোল দিয়ে থাকি। আসলে অনেকে জানেন না যে কেন টোল দেওয়া হয় এনএচএ। এনএইচএ আমরা টোল দিই রাস্তা ভালো এবং মসৃণ রাখার জন্য। আমরা যে রাস্তা দেখাবো এই রাস্তা হচ্ছে ভাঙা রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার যা অবস্থা, বেহাল দশা রাস্তার, রাস্তা ভাঙা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে হচ্ছে সকলকে। পুরো রাস্তার চিত্র আমরা দেখাবো, পুরো রাস্তা কিন্তু ভাঙা রয়েছে, বেহাল রাস্তা। আর এই রাস্তার জন্য নাকি আমরা টোল দিচ্ছি। কোথায় টোল দিচ্ছি আমরা? বারো নম্বর জাতীয় সড়ক, মুর্শিদাবাদ জেলার ওপর দিয়ে যাওয়া যে বারো নম্বর জাতীয় সড়ক রয়েছে, বহরমপুর শিবপুর টোলে আমরা টোল দিচ্ছি। কত টাকা টোল দি কত টাকা টোল দিচ্ছি আমরা? যাওয়ার সময় দিচ্ছি আমরা একশো, আনুমানিক একশো পঁয়ষট্টি টাকা এবং আসার সময় দিচ্ছি আমরা প্রায় ষাট টাকা। এই রাস্তা ব্যবহার করার জন্য আমাদেরকে টোল দিতে হচ্ছে। দেখাবো সেই রাস্তা, জুম করে দেখাবার চেষ্টা করব। এই রাস্তা ন্যাশনাল হাইওয়ের রাস্তা, যেটা দেখে বোঝা দায় যে এটা ন্যাশনাল হাইওয়ে নাকি গ্রামীণ কোনো সড়ক। যে রাস্তার জন্য আমরা টাকা দিচ্ছি, আদৌ এই রাস্তা কি জাতীয় সড়ক হিসাবে গণ্য করা যেতে পারে? জাতীয় সড়কের জন্য যেখানে আমরা টাকা দিচ্ছি সেই সড়ক হবে মসৃণ, সেই সড়ক হবে ঝাঁ চকচকে, অথচ এই রাস্তা নেওয়ার মতো নেই। এই রাস্তা নাকি জাতীয় সড়ক, আর এই জাতীয় সড়কের জন্য আমাদেরকে টোল দিতে হচ্ছে শিবপুর টোলে। শুধু শিবপুর টোল তাই না, ফারাক্কা পর্যন্ত একই অবস্থা রয়েছে রাস্তার। জাতীয় সড়ক বারো নম্বর জাতীয় সড়কের এমন চিত্র, আর সেই সড়কের আমাদেরকে দুই জায়গায় টোল দিতে হয় মুর্শিদাবাদের ভেতরেই এবং মুর্শিদাবাদ বাইরে আরও একাধিক জায়গায় দিতে হচ্ছে। তাহলে বারো নম্বর জাতীয় সড়কের এমন অবস্থা কবে থেকে? বারো নম্বর জাতীয় সড়কের এমন বেহাল দশা বা এমন অবস্থা দীর্ঘদিন থেকে। আর এই অবস্থার জন্য দায়ী কারা? National Highway Authority of India. অর্থাৎ যে জাতীয় সড়ক মেনটেন করার জন্য যে এজেন্সিকে দেওয়া হয়েছে সেই এজেন্সি দায়ী, কারণ তাদেরকে শুল্ক দেওয়া হচ্ছে। হাজারো গাড়ির যাতায়াত রয়েছে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে, তা সত্ত্বেও কিন্তু এমন চিত্র ধরা পড়ছে দীর্ঘ বেশ কয়েক মাস থেকে। আমরা আজকে এই চিত্র দেখাবার পাশাপাশি National Highway Authority of India যে one zero double three number toll free রয়েছে সেই টোল ফ্রিতেও কল করে দেখবো এবং তাদের বক্তব্য কি আপনাদেরকে শোনাবার চেষ্টা করব।
हो गया था, कह रहे थे हर हेलो सर, सुनाई दे रहा है?
जी सर, सुनाई दे रहा है, बताइए आप।
कह रहे थे कि हम मुर्शिदाबाद से कह रहे हैं, हमारा एन एच जो ट्वेल्व आता है हमारे में,
जी।
ये जो एन एच ट्वेल्व है यहाँ का जो सड़क है सर बहुत ही ख़राब है, तकरीबन पिछले छः महीने से ख़राब है ये नेशनल हाईवे ट्वेल्व बहरमपुर से लेकर शिवपुर टोल तक खराब सड़क है सर।
ओके सर, आप लाइन पे बने रहें, रेज कर रहा हूँ, लाइन पे बने रहें सर। आप सुन पा रहे हैं?
ठीक सर।
लाइन पे बने रहें, मैं आपको कंप्लेन रेज कर रहा हूँ। आप जो जो मैं डिटेल्स आपसे मांगता हूँ आप मुझे दे दीजिएगा लाइन।
हाँ रफीक सर,
ओके सर, लाइन पे बनी रहिए आसिफ जी।
हाँ बोलिए।
सर मैं एग्जैक्ट इशू जान सकता हूँ, ये जो आप बता रहे हैं एन एच ट्वेल्व जो ख़राब है सर, कितने किलोमीटर में है लगभग?
तकरीबन सर आठ किलोमीटर सड़क खराब है सर, बीच बीच में इतना बड़ा बड़ा खड्डा है कि उस खड्डे में गाड़ी निकल जाएगा सर।
ओके सर, आपको जो परेशान
और कहीं कहीं जगह पर ऐसे पहाड़ बन चुके हैं, सड़क का जो पीच है सर काला पत्थर जमकर पहाड़ भी बन चुका है बीच बीच में कहीं कहीं पर।
आप बता रहे हैं आठ किलोमीटर का वो एरिया है सर, किस डिस्ट्रिक्ट में या किस विलेज?
ये है पश्चिम बंगाल सर, वेस्ट बंगाल की मुर्शिदाबाद जिले के ऊपर से जाने वाली बारह नंबर राष्ट्रीय सड़क है,
जी मुर्शिदाबाद।
मुर्शिदाबाद की बारह नंबर राष्ट्रीय सड़क है। इससे आगे थोड़ी दूर आगे जहां पर सड़क खराब है, यहाँ से थोड़ी दूर आगे शिवपुर टोल नाका आता है सर। वहां पर पहले टोल देते थे हम वहां पर सर तकरीबन जाने आने का देते थे डेढ़ सौ रुपया, लेकिन अभी जाने आने का देते हैं तकरीबन दो सौ से ज्यादा।
सर लाइन पे बने।
लेकिन सड़क का ये जो हाल है बहुत ही खराब है, बीते छह महीनों से ऐसा ही सड़क है,
ओके सर, आप सर आप निश्चिंत रहिए, मैं आपकी कंप्लेन रेज कर रहा हूँ, जल्द से जल्द इस पर काम किया जाएगा सर। आपको जो परेशानी है उसकी सर माफ़ी चाहता हूँ।
टोल के आगे भी सड़क खराब है सर।
ओके सर, जो आप बता रहे हैं शिवपुर टोल, ये बहरमपुर और फरक्का के स्ट्रेच पर है।
कई हजार ट्रक, कई हजार प्राइवेट गाड़ियां और कई हजार बसेस जाते हैं सर।
जी जी। ओके सर, आप मुझे ये कंफर्म कर दीजिए, नियर बाई कोई ढाबा या कोई लैंडमार्क है वहाँ पर जिससे और आपका जो वहाँ पे
Near by Baharampur bypass dhaba sir. Sorry sir, और एक बार बोल लेंगे आप?
जी सर, मैं ये कह रहा हूँ जल्द से जल्द हमारी कंसर्न टीम द्वारा इस पर वर्क किया जाएगा। जहाँ पे आपने जैसा बताया वहाँ पे आठ किलोमीटर का जो रोड है वहाँ पे बहुत उसकी ख़राब हालत है, उसको सर सही किया जाएगा।
हाँ हाँ सर।
और सर जैसे ही आपका ये कंसर्न सही होता है हमारी कंसर्न टीम द्वारा आपको कॉल बैक करके बताया जाएगा। अभी के लिए सर आपका कंप्लेंट नंबर नोट कर लीजिए अपना।
মূলত রাস্তার চিত্রটা আরও দেখাচ্ছি, ভালো করে দেখাবার চেষ্টা করছি যে রাস্তার দুর্দশা। এই রাস্তাতে টোল দিচ্ছি আমরা, অথচ এই রাস্তার চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে গাড়ি সাইড করে নিয়ে আসতে হচ্ছে, পাশ কাটিয়ে নিয়ে আসতে হচ্ছে। বারো নম্বর জাতীয় সড়কের এখন অবস্থা, বারো নম্বর জাতীয় সড়কে যেখানে ঝাঁ চকচকে এবং মসৃণ রাস্তা থাকার কথা, সেই জায়গায় মসৃণ রাস্তা তো নয়ই, বরং রাস্তার বেহাল দশা। আর সেই বেহাল দশার কারণে আমরা আপনাদেরকে এই রাস্তার চিত্র দেখাচ্ছি। যে রাস্তার ওপর দিয়ে প্রতিদিন প্রায় হাজারো পণ্যবাহী গাড়ি থেকে যাত্রীবাহী গাড়ি, যে রাস্তা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গকে জুড়ে রেখেছে, সেই রাস্তার এমন চিত্র, যে রাস্তার টোল নেওয়া এক মুহূর্তের জন্য বন্ধ হয় না, সেই রাস্তার এমন চিত্র। প্রশ্নের মুখে National Highway Authority of India এবং সেই অথরিটি যারা এজেন্সি, যে এজেন্সি এখান থেকে টাকা আদায় করছে, টোল আদায় করছে, শুল্ক আদায় করছে, কিন্তু রাস্তা মেনটেন করছে না তারা, তাদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এই খবর সম্প্রচার করার পর বা দেখার পর কি আদৌ তারা রাস্তা রাস্তাকে মসৃণ করবে? ন্যাশনাল হাইওয়ে কেমন হওয়া উচিত সেটাও আপনাদেরকে দেখাবো। ন্যাশনাল হাইওয়ে হওয়া উচিত ঠিক এমন যেটা আপনারা দেখছেন, কিন্তু ন্যাশনাল হাইওয়ে রয়েছে কেমন সেটা আপনাদেরকে দেখালাম এতক্ষণ আমরা। ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর জাতীয় সড়ক, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, সেই ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের এমন চিত্র, ভাঙা চিত্র এবং ধসা চিত্র। প্রশ্নের মুখে National Highway Authority of India. Murshidabad জেলার বহরমপুর থেকে ক্যামেরায় এসআই শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
যে শুধু টোল দেওয়া নয়, টোল থেকে নিজের অধিকারও বুঝে নিতে হবে। রাস্তা যেখানে খারাপ, যেখানে বেহাল দশা রাস্তার, ন্যাশনাল হাইওয়ে যেখানে বেহাল দশা, সেখানে শুধু টোল কেন দেবো? আর যদি টোল দিতেই হয় তাহলে ভাঙা রাস্তায় কেন যাবো? যদি ভাঙা রাস্তায় যাই তাহলে টোল দেবো না, যদি টোল দিই তাহলে ভালো রাস্তা নেবো।